আমি মুসলিম চিররণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয় সমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, আর মিথ্যা তো বিলুপ্ত হওয়ারই ছিল। তো প্রিয় দর্শক, আমার আজকে ভিডিওর টপিক হচ্ছে, কিছুদিন আগে আমি একটা মহরমের কমেন্টে গিয়ে কিছু কমেন্ট করেছিলাম। সেই কমেন্ট থেকে একটা কমেন্ট করার কারণে সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য ভাইজান আমাকে ট্যাগ করে একটি পোস্ট করেছে এবং কমেন্টে পোস্টটা করার পর তিনি এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। এখানে তিনি পোস্টটা দেওয়ার পর তিনি উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। এখানে আমি প্রশ্ন করেছিলাম যে মহরমে আপনারা যে মোর্চাটা বলেন, এই মোর্চার মধ্যে আমি কিছু ভুল পাচ্ছি বা ভুল মনে করছি, এটাই আমি বর্ণনা করেছিলাম। ওখানে আমি বলেছিলাম একটি মোর্চা আছে যেখানে বলা হয়েছে, কান্দিছেন মোহাম্মদ রাসূল, ওরে আমার হোসেন ভাই, জান্নাত হতে তোমার সঙ্গে এলাম আমি কারবালায়। ওঠরে ভাই পড়ো নামাজ, নামাজ কেন পড়ো না, কাল ফজরে পড়লে নামাজ, আজকে কেন পড়লে না, কে মেরেছে ওই কাটারি, কে মেরেছে ওই ছুরি, নাছার আলে পড়ে আছি সহিতে যে না পারি। তো এখান থেকে আমি ভাইদেরকে একটা প্রশ্ন করেছিলাম, ভাইজান এই যে মোর্চাটা আপনারা গাইছেন, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত থেকে এসেছেন এবং জান্নাত থেকে আসার পর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পাশে বসে কান্না করছেন আর বলছেন, হে ভাই হুসাইন, তুমি কেন পড়ে আছো? কালকে তো নামাজ পড়লে, আজকে কেন নামাজ পড়লে না? ওঠো, নামাজের টাইম হয়ে যাচ্ছে, এটা বোঝাতে চাইছে। এবং তোমাকে কে কাটারি মেরেছে, কে ছুরি মেরেছে, এই কথা বলা হয়েছে। তার মানে এর থেকে এটা বোঝানো হচ্ছে যে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর এই যে ঘটনাটাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দ্বারা বললেন আর এরকম ভাবে যে কান্না করলেন, এই কথাটা তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বললেন এর সনদ কি, এটাই আমি প্রশ্ন করেছিলাম, কিন্তু ভাইজান বুঝতে পারেনি। কারণ দেখেন, যদি এই কথাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না হয় আর আমরা যদি এর মধ্যে কোনো কিছু অ্যাড করি, সেক্ষেত্রে আমি একটা হাদিস দিয়েছিলাম, হাদিসটা মিশকাতের মধ্যে আছে। এখানে বলা হয়েছে, মান কাযাবা আলাইয়া মাতআমাদান ফালিয়াতাবাওয়া মাকাতাহু মিনান নার। যে ব্যক্তি ইচ্ছাকৃত ভাবে আমার নামে কিছু মিথ্যা আরোপ করবে যা তিনি বলেননি, তাহলে তিনি জাহান্নামে নিজের স্থান করে নেবেন? এটাই আমার মূল প্রশ্ন ছিল। তিনি এটা বোঝার পর কিছু জিনিসের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সত্যি মাতম করেছেন কিনা, তার পক্ষে তিনি কিছু দলিল দিয়েছেন। তো চলুন দলিলটা একটু দেখে নিই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে তিনি বলেছেন, কারবালার ঘটনা সংঘটিত হওয়ার পূর্ব থেকেই মাওলা হুসাইন আলাইহিস সালামের উপর আগত মুসিবতের কথা স্মরণ করে স্বীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্রন্দন ও সুন্নাতের ব্যাখ্যা হাদিস সমূহ এসছে। তিনি একটা রেফারেন্স দিয়ে এখানে হাদিসটা বর্ণনা করেছেন। এই হাদিসটা এরকম, উম্মুল মুমিনিন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আমি 10ই মুহররম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছি যে খালি মাথা, খালি পা, তার মস্তিষ্কে ও দাড়িতে ধুলিমাটি লেগে রয়েছে। আমি তাকে বললাম, হে আল্লাহর রাসূল, আপনার কি হলো? তিনি বললেন, আমি এক্ষুনি হুসাইনের শাহাদাত বরণ স্বচক্ষে দেখে এসেছি। তিনি গ্রন্থের নাম হিসেবে এখানে উল্লেখ করেছেন তিরমিজির, এবং তারপরে তিনি মুস্তারদে আল শাহিহান চতুর্থ খণ্ড এরকম ভাবে তিনি রেফারেন্স দিয়েছেন। তারপরে হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত কিছু হাদিস দিয়েছেন, মিশকাত থেকে আছে, এরকম করে তিনি অনেকগুলো রেফারেন্স দিয়েছেন এবং হাদিসগুলো বর্ণনা করেছেন। ঠিক আছে, তো চলুন এবার হাদিসগুলো কি বলছে একটু দেখে নিই। তিনার প্রথম কথা পরিপ্রেক্ষিতে আমি হাদিসটি চেক করলাম। এটা আছে আত-তিরমিজির মধ্যে, হাদিস নাম্বার 3771। এই হাদিসটা আসার পর দেখেন বড় করে বাংলায় জয়ীফ লেখা আছে, কিন্তু এটা আরবিতে লেখা আছে ক্বালা হাযা হাদিসুন গরীবুন। এর অর্থ হচ্ছে এই হাদিসটি দুর্বল। ঠিক আছে, তো এই হাদিসটি তো দুর্বল ভাইজান, একটা হাদিস চেক করলাম, এবং দ্বিতীয়ত আমি আরেকটি হাদিস চেক করেছি মিশকাতের মধ্যে, এখানেও একইভাবে বলা আছে রহাহু আত-তিরমিজি ওয়াকালা হাযা হাদিসুন গরীবুন। এখানেও মিশকাতে বলা হয়েছে এই হাদিসটিকে ইমাম তিরমিজি গরিব বা দুর্বল বলেছেন। তো দেখেন দুইটা হাদিস দিয়েছেন, দুইটা হাদিস দুর্বল। তো চলুন এখানে তিনি এখনো একটি রেফারেন্স দিয়েছেন, সেটা একটু দেখি। তো এখানে তিনি আরেকটি রেফারেন্স তিনি দিয়েছেন, কিতাবটির নাম হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া। এখানে বলা হয়েছে, এই কিতাবটি খুলবেন ষষ্ঠম খণ্ডের 341, 42, 43 পরপর হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত ভবিষ্যৎবাণী সম্পর্কে আলোচনা করা হয়েছে বিস্তারিত। তো এখানে আমি একটু পড়ে নিই কি বলা হয়েছে, ওনার কথা মতো আমি পড়ছি, দেখেন আপনারা। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদা সম্পর্কে হাদিসে ভবিষ্যৎবাণী।
উল্লেখ পাওয়া যায়, ইমাম আহম্মদ আব্দুস সামাদ আনাস রাদিয়াল্লাহু আনহা সূত্রে বর্ণনা করেন, একদা বৃষ্টি বর্ষণের দায়িত্বে নিমজ্জিত ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমনের অনুমতি প্রার্থনা করেন। তিনি তাকে আসার অনুমতি দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সালমাকে বললেন, দরজার দিকে লক্ষ্য রাখবে যেন কেউ প্রবেশ করতে না পারে। কিছুক্ষণ পর শিশু হুসাইন ইবনে আলী এসে ফাঁক দিয়ে দরজা অতিক্রম করে ভিতরে প্রবেশ করেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড়ে চেপে বসতে প্রয়াস পেলেন। ফেরেশতা জিজ্ঞাসা করলেন, আপনি কি একে খুব বেশি ভালোবাসেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। ফেরেশতা বললেন, আপনার উম্মতরাই একে হত্যা করবে। যদি আপনি দেখতে চান তবে সে স্থান আমি দেখিয়ে দিতে পারি যেখানে তাকে হত্যা করা হবে। পরে হাত বাড়িয়ে ফেরেশতা এক মুষ্ট লাল মাটি এনে দিলেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা ওই মাটি আপন কাপড়ের আঁচলে বেঁধে রাখলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা প্রায় শুনতাম যে হুসাইন কারবালায় শহীদ হবেন। বাইহাকি একাধিক সূত্রে, পয়েন্ট টু বি নোটেড, এখানে কি বলছে দেখেন, বাইহাকি একাধিক সূত্রে আম্মারা মাধ্যমে এই হাদিস বর্ণনা করেছেন। এই আম্মারা সম্পর্কে বিভিন্ন জনের সমালোচনা আছে। আবু হাতেম বলেছেন তিনি হাদিস লিখে রাখতেন, তার হাদিস দলিল স্বরূপ গ্রহণের অযোগ্য বা গ্রহণযোগ্য নয়। এরপরে এই হাদিসগুলো বিস্তারিত আছে, আপনারা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনারা দেখবেন, একটু নিচের দিকে আসেন, এখানে বলা হয়েছে হাদিস বর্ণনা শেষে বাজ্জার এর সমালোচনা করে বলেন, অন্য কোন সূত্রে এ হাদিস আমার নিকট পৌঁছায়নি। এ হাদিসের বর্ণনাকারী হুসাইন ইবনে ঈসা তার ওস্তাদ হাকাম ইবনে আবান থেকে এমন কতগুলি হাদিস বর্ণনা করেছেন যা আমরা অন্য কারো নিকট থেকে শুনিনি। ইমাম বুখারী হুসাইন ইবনে ঈসাকে অজ্ঞাত পরিচয় বলেছেন। তো প্রিয় দর্শকরা, এখানে একটা কথা আমার বলার যে দেখেন, আপনি যে দলিলটা দিয়েছেন এখানেও বর্ণনা করার পর বলছেন এই হাদিসের মধ্যে সমালোচনা রয়েছে। বেশিরভাগ মুহাদ্দিস এই রাবিদেরকে দুর্বল বলে আখ্যায়িত করেছেন। ইমাম বুখারী তো বলছে অজ্ঞাত পরিচয় ব্যক্তি। তো এভাবেই এই হাদিসগুলো এসছে। তো দুর্বল হাদিসের দলিল আপনি দিচ্ছেন ভাই, আর আমি পড়ে দেখছি দুর্বল। তো তখন আমি বললাম ভাই এগুলো হচ্ছে দুর্বল, এই দুর্বল হাদিসের কেন আপনি রেফারেন্স দিচ্ছেন? তো বিস্তারিত বর্ণনা করার পরই বলছে। এবার আপনাকে বলি ভাই, দুর্বল হাদিস কেন আমি বলছি যে দুর্বল হাদিস কেন দলিল হিসেবে গ্রহণ করব? দলিল হিসেবে গ্রহণ করা তো কোনো প্রয়োজন নেই।
আর আমার প্রশ্ন ছিল কি, সেটা আপনি বুঝতে পারেননি। আমি বলেছিলাম যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে মোর্সাতে কান্নার দেখানো হচ্ছে যে কাঁদিছেন মোহাম্মদ রাসূল, ওরে আমার হোসেন ভাই, জান্নাত হতে তোমার সঙ্গে এলাম আমি কারবালায়, ওঠরে ভাই পড়ো নামাজ, নামাজ কেন পড়ো না, কাল ফজরে পড়লে নামাজ, আজকে কেন পড়লে না, এই যে কথাটা। এবং বলছেন কে মেরেছে ওই কাটারি, কে মেরেছে ওই ছুরি, এটা কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ মুখে থেকে বলেছেন, না আপনারা এই কথাটা অ্যাড করেছেন? এই যে কথাটা আমি বলছি, এই কথাটা কি আপনি হাদিস থেকে সরাসরি দেখাতে পারবেন? কেন বলছি যে এগুলো করাটা উচিত হচ্ছে না? কারণ আল্লাহর নবীর এই যে নির্দেশ যে কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার নামে মিথ্যা আরোপ করলে তার থাকার জায়গা জাহান্নাম। তো একটা জিনিস বোঝেন ভাই, আল্লাহর নবী একবারে নিষেধ করছেন যে যে কথা তিনি বলেননি সে কথা যখন আপনি বলছেন, তার মানে কি আপনার কথা তিনার মুখে বসিয়ে দিচ্ছেন আর বলছেন তিনি বলেছেন। এই কথাটা কি ঠিক হচ্ছে? আমার প্রশ্ন ভাই এখানেই ছিল। আর দুর্বল হাদিস কেন ভাই দলিল হিসেবে মানবো? যদি দুর্বল হাদিস আমাকে দলিল হিসেবে মানতেই হয়, তাহলে দেখেন ভাই, আপনি দেখবেন বাংলাদেশের একজন নাস্তিক আছে, নাস্তিক ইমরান বিন বশির, তিনি একটি হাদিস নিয়ে বলেছেন যে কিছু আয়াত অবতীর্ণ হওয়ার পর একটি ছাগল সেই আয়াতগুলো খেয়ে ফেলেছিল। ইমরান বিন বশিরের হাদিসটি এরকম যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একসময় দুধ পালিত প্রাপ্ত বয়স্ক পুরুষের দুধ পান করিয়া মাহরম করা হতো, তখন এ বিষয়ে একটি আয়াত অবতীর্ণ হয়েছিল এবং তা একটি কাগজে লেখা ছিল, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর একটি ছাগল এসে খেয়ে ফেলে। এই যে হাদিসটা তিনি বললেন, কিন্তু এই হাদিসের সনদ দুর্বল। তো আপনি বলেন, এই যে হাদিসটা দাবি করলো, তাহলে যদি আপনার কথা মতো দুর্বল হাদিসকে আমি মেনেই নিই, তাহলে কি আল্লাহর নবীর ওফাতের পর যে এই যে আয়াতটা গুম হয়ে গেল, চলে গেল, এই আয়াতটা যে আর পেল না, তাহলে কি কোরআনের মধ্যে এটা আত্মসংযোজন করা হলো না? তার মানে কি আপনি বলতে চাইছেন সাহাবাগণ বা খালিফাগণ উপস্থিত থাকা অবস্থায় কোরআনের মধ্যে এই আয়াত বেরিয়ে গেছে, কোরআন অসম্পূর্ণ? আপনি কি এই দাবি করবেন? বলেন, আপনার যদি এই দলিল হয় যে দুর্বল হাদিসও আমি দলিল হিসেবে পেশ করতে পারি এই কারণে, তো আপনি দুর্বল হাদিস যদি ওই ক্ষেত্রে পেশ করেন, তো নাস্তিকরা তো এই ক্ষেত্রে পেশ করছে। দুর্বল হাদিস যদি দলিল হয় ভাইজান, তো আপনি এক্ষেত্রে কি জবাব দেবেন? তাহলে আপনি যদি ওনার কথা মানতেই হয়, তাহলে আপনাকে মানতে হবে আল্লাহর নবী, এবং আল্লাহর নবী তার কাজ ঠিক মতো করে যাননি। তার করে যাওয়ার পর আল্লাহ কোরআনে যে কথা বলেছে যে আমায় এই কিতাব রচনা, এই কিতাব নাজিল করেছি আর আমি এর হেফাজত করব, তাহলে আল্লাহ তার নিজের কথার খেলাফ কথা বলেছেন। আপনাদের যদি এই কথাটা মানতেই হয়, তাহলে এই হাদিস দ্বারা এটা তো সাবিত হয়ে যাচ্ছে আল্লাহ যে কোরআনের মধ্যে বলেছে এই কিতাব আমি নাজিল করেছি আর এই কিতাব আমি সংরক্ষণ করব, ঠিক আছে? তো এখান থেকে আপনি কি বলতে চাইছেন? তাহলে এটা মানলে এটাকে আমাকে মানতেই হচ্ছে। আর আসুন, চলুন কিছু জিনিস আপনাদেরকে দেখাই। আমাদেরকে এই কথাগুলো বলার জন্য কিছু ভাই কমেন্টে এসে সমান আমাদেরকে এজিদের দল, এজিদের বংশ, Yazid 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 Yazid, whatever whatever, আরো অনেক কিছু এজিদ, শুধু এজিদ এজিদ এজিদ। আমাকে যে এই কথাগুলো বলছে কিসের ভিত্তিতে বলছে ভাই? আপনি কি শুনে কথা বলেন? আপনি কি জানেন না? আপনি কি সূরা হুজুরাতের আয়াত পড়েননি? সূরা হুজুরাতের 6 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছে? যে আপনি ফাসিকের কাছ থেকে কোনো খবর পেলে তৎক্ষণাৎ সেটা যাচাই বাছাই করেন। কেন? এই কাজ পরবর্তীতে করলে আপনি মানুষের সামনে লজ্জিত হবেন। আর এই মর্মে হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের ভূমিকায় 5 নম্বর হাদিস এখানে বলছেন, কাফা বিল মার'i কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে ব্যক্তি যা শোনে তাই বলে বেড়ায়। তো আপনারা কি শুনে কথা বলেন? আর এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন। এবং নিচে আরো বলা আছে এই সমস্ত ব্যক্তিরা তার কওমের, তার আশেপাশে মানুষদের নেতা হওয়ার যোগ্যতা রাখে না। তো আপনারা কি বলবেন ভাই? আপনাদের হাদিসগুলো পড়লাম, বুঝলাম, এবং সেখানে দঈফ দুর্বল হাদিস বলছে। তো এই দুর্বল হাদিসের উপর কিভাবে আপনাদের কথাকে মেনে নিই? আর আমার প্রশ্ন যেটা ছিল সেটা তো উত্তর আপনি দেননি, বুঝতে পারেননি হয়তো। তো আমি যে প্রশ্নটা করেছি এই প্রশ্নের উত্তরটাও একটু দিয়ে যাবেন, কিভাবে এটা হতে পারে। তো সেজন্যই আমি বলেছিলাম আল্লাহর নবীর এই হাদিসটা। তো ভাইজান, আমি এত কিছু কথা বললাম, আমার তো ভুল হতে পারে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লি বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান ভুলকারী, পাপকারী, গুনাহকারী। কিন্তু ওয়া খায়রুল খাত্তাইন তাওয়াবুন, আর সেই ব্যক্তি উত্তম যে ভুল করার পর তাওবা করে। কারণ আমি বলছি আপনাকে, আমাদের কাজী নজরুল বলেছেন, আমি মুসলিম চিররণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয় সমান। তো সত্য পেলে ভাই সত্য গ্রহণ করতে আমি 2 মিনিটও ভাবি না। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।